কোয়ান্টাম মেকানিক্স হল পদার্থবিজ্ঞানের একটি শাখা যা ক্ষুদ্রতম কণা, যেমন ইলেকট্রন, প্রোটন ও ফোটন কীভাবে আচরণ করে তা ব্যাখ্যা করে। আরও সহজভাবে বলা যায়, কোয়ান্টাম মেকানিক্স হল ক্ষুদ্রাতিক্ষুদ্র কণা, যেমন ইলেকট্রন ও ফোটনের আচরণ বোঝার বিজ্ঞান। এখানে সবকিছু একটু অদ্ভুতভাবে চলে। উদাহরণস্বরূপ, একটি কণা একই সাথে দুটি জায়গায় থাকতে পারে, আর আমরা সেটি দেখলেই তার আচরণ বদলে যায়। আরও মজার ব্যাপার হল, দুটি কণা একে অপর থেকে কোটি কোটি মাইল দূরে থাকলেও তারা তাৎক্ষণিকভাবে তথ্য ভাগ করতে পারে। এই তত্ত্ব আমাদের কম্পিউটার, লেজার, এমনকি ভবিষ্যতের সুপারফাস্ট কোয়ান্টাম কম্পিউটারের মতো প্রযুক্তির ভিত্তি গড়ে দিয়েছে। আসলে কোয়ান্টাম মেকানিক্স আধুনিক পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা, যা পরমাণু এবং অতিপারমাণবিক কণার আচরণ বর্ণনা করে। এটি অতি ক্ষুদ্র বস্তু, যেমন ইলেকট্রন এবং ফোটনের আচরণের ওপর ভিত্তি করে গঠিত। কোয়ান্টাম মেকানিক্সের মূল ধারণাগুলি শাস্ত্রীয় পদার্থবিজ্ঞানের সীমাবদ্ধতাগুলি চিহ্নিত করে এবং নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে। কোয়ান্টাম মেকানিক্সের মূল ধারণা। ১. দ্বৈততা। কোয়ান্টাম মেকানিক্সে দেখা যায় যে কণাগুলি কখনো কখনো তরঙ্গের মতো আচরণ করে এবং কখনো কণার মতো। এই দ্বৈত প্রকৃতি প্রকৃতির মৌলিক বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি। ২. অনিশ্চয়তা নীতি। হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি অনুযায়ী একটি কণার অবস্থান এবং গতিবেগ একই সাথে সঠিকভাবে পরিমাপ করা সম্ভব নয়। অর্থাৎ যত বেশি নির্ভুলভাবে একটিকে পরিমাপ করা হয়, তত বেশি অনিশ্চিত হয়ে পড়ে অন্যটি। ৩. Quantum superposition. একটি কণা একাধিক অবস্থায় একসাথে থাকতে পারে যতক্ষণ না সেটি পর্যবেক্ষণ করা হয়। এটি কোয়ান্টাম কম্পিউটিংয়ের ভিত্তি। ৪. Quantum teleportation. এটি একটি প্রক্রিয়া যেখানে কোয়ান্টাম তথ্য স্থানান্তরিত হয়, যা দূরত্বের কারণে কোনো বাধা সৃষ্টি করে না। কোয়ান্টাম মেকানিক্সের প্রভাব। কোয়ান্টাম মেকানিক্স আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে প্রভাব ফেলেছে। যেমন ১. ইলেকট্রনিক্স। ট্রানজিস্টার এবং আধুনিক কম্পিউটার প্রযুক্তির ভিত্তি কোয়ান্টাম মেকানিক্সে নিহিত। ২. সুপারকন্ডাক্টর। কিছু পদার্থ যখন শীতল করা হয়, তখন তারা বিদ্যুৎ পরিবাহিত করতে সক্ষম হয় কোন রোধ ছাড়াই। এটি দ্রুতগতির ট্রেনের উন্নয়নে ব্যবহৃত হচ্ছে। ৩. Quantum computer. এই কম্পিউটারগুলি বিশাল পরিমাণ তথ্য দ্রুত প্রক্রিয়া করতে সক্ষম, যা প্রচলিত কম্পিউটারের জন্য অসম্ভব।
কোয়ান্টাম মেকানিক্স আধুনিক পদার্থবিজ্ঞানের একটি মৌলিক স্তম্ভ। এটি আমাদের বিশ্বকে বোঝার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং প্রযুক্তির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিজ্ঞানীরা এখনও এই ক্ষেত্রের গভীরে প্রবেশ করছে, যা ভবিষ্যতে আরও নতুন আবিষ্কার ও প্রযুক্তি নিয়ে আসবে।